আমার ছাদে মাটির গাছে লাগছে বৈরাগী বন্ধুরা, ছাদে মাটির গাছে লাগছে বৈরাগী। আমার সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন? এই মুহূর্তে নতুন কোনো বন্ধুর হাতে আমার ভিডিওটা পড়েছে, আপনি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন আশা করি। তো আমি সকালবেলা ঘুমের থেকে উঠে এই যে জিরে আর মেথি ভিজায় রাখি, 2 মিনিট ঘুমের থেকে উঠে 2 মিনিট ফুটাইয়া তারপরে এই পানি খাই।
সুখ তুমি গেলা পালিয়ে, দুঃখ তুমি ছাড়লা না মনে। দেখো বন্ধুরা, আমার এটার ভিতরে অনেক সুখ, কত সুন্দর আমার ফুলের টবের গাছগুলো ছাদে।
আমার হলো স্বাস্থ্য বাইরে গেছে তার জন্য। তা আপনারা যদি খেতে ইচ্ছা করে স্বাস্থ্য কমানোর জন্য এভাবে খেতে পারেন।
তোমরা কেমন লাগছে একটু কমেন্টে জানাবা তো আমার ফুলগুলো।
তে যাই হোক, আমি এভাবে খাই প্রতিদিন।
দেখো দেখো কতগুলো কলি দেখো,
খাওয়ার পরে তারপরে আমি এই যে আধা ঘন্টা পরে অন্য কিছু খাই। তো এই যে ছাদে লাউয়ের গাছ থেকে লাউয়ের ডুগা কাইটে নিয়ে আসলাম, আইনা তারপরে আমি এগুলা ছোটো মাছ দিয়ে রান্না করব।
কেমন লাগছে একটু কমেন্টে জানাবা সবাই, ঠিক আছে বন্ধুরা?
তা আপনারা যদি আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কিছুটা পথ আমার সাথে চলতে পারেন।
কষ্টের ভিতরেও এগুলা দেখলে সুখ পালিয়ে থাকে।
আপনারা যদি আমার সাথে কিছুটা পথ চলেন তাহলে আমার একটু পথ চলা সহজ হবে, আমিও একটু আগাতে পারবো সামনের দিকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো গাছটা কি সুন্দর হয়েছে বলো তো, কেমন লাগছে দেখতে?
আর
কমেন্টে জানাবা কিন্তু দেখো কেমন লাগছে।
আজকে আবারও কোনো ভিডিও ছাড়ার জন্য উৎসাহ জাগবো আপনারা আমার পাশে থাকলে। আর আপনারা যারা যারা আমার পাশে থাকবেন, আপনাদের ওই যা আমার পরিবারে কমেন্ট, লাইক কমেন্ট যারা করবেন, ওই সূত্র ধরে আমি আপনার পরিবারে চলে যাব ইনশাল্লাহ।
দেখো ওই যে আরেকটা, দেখো ওই যে আরেকটা, দেখো ওই যে একটা দেখো।
তো এই যে আমার ছাদের গাছে দেখেন কি সুন্দর লাউ ফুল গাছ।
বন্ধুরা, তোমরা জুম করে তোমাদের দেখাই,
আসলে ফুল গাছগুলো না খুব ভালো লাগে আমার।
এটা এগুলার ভিতরে আমার সুখ লুকিয়ে আছে।
আমি ছোট্টকাল থেকে ফুলকে খুব ভালোবাসি। আর ফুলের ভিতরে আমার যত কষ্ট, ফুলের ভিতরে আমার সুখ আছে। কষ্টের ভিতরে আমি ফুলগুলো দেখলে আমার সুখ মনে হয়। তে যে শাক রান্না করতে চলে গেলাম, হাতে মাইখে সব মশলা টশলা দিয়ে তারপরে ছোটো মাছ দিয়ে রান্না করবো।
গানে গানে দুটি প্রাণ প্রেম খুঁজে পায়, সাগরের কাছে নদী তাই ছুটে যায়।
আসলে হাতে মাখা তরকারি না তেল বেশি দিতে হয় শাকের
স্বপ্ন যে সত্যি হয়, হয়ে গেলে মন বিনিময়।
দিয়া রান্না করলে তারপরে স্বাদ হয়। আমি মাঝে মাঝে আমার মেয়েরা না খাইলে একাই খাই, কষ্ট করে রান্না করে।
ও স্বপ্ন যে সত্যি হয়, হয়ে গেলে মন বিনিময়।
ওরা তো খালি মাছ ভুনা ডিম ভুনা এগুলাই খায়। আমার ছোটো মেয়ে এখনো পড়ছে, তার ডিম ডিম
সেই শুভ দিন ফিরে আসবে, জানি আমাকেই শুধু ভালোবাসবে, জানি আমাকেই শুধু ভালোবাসবে।
আর অনেক বক বক করলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।